ব্রিটিশরা যখন এই দেশে ক্ষমতায় আসলেন, ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য এই দেশের মুসলমান উলামা ইকরামের মধ্যে বিভক্তি কিভাবে তৈরি করবে সেই ষড়যন্ত্র করলেন। বিভক্তি তৈরির পিছনে এক দলকে বানাইলেন আহলে হাদিস, আরেক দলকে বানাইলেন বেরলভী, আরেক দলকে বানাইলেন কাদিয়ানি। কেন? ইংরেজদের বিরুদ্ধে তখন জেহাদের আগুন দাউ দাউ করে জ্বলে। তখন এই আহলে হাদিসের ইমাম মোহাম্মদ হোসেন বাটালভী কিতাব লিখলেন আল ইকতিসাদ ফি মাসাইলিল জিহাদ। এই কিতাবের মধ্যে লিখেছেন ইংরেজদের বিরুদ্ধে জেহাদ করা হারাম। এরপরে আহমদ রেজা খান বেরলভী একটা কিতাব লিখলেন এলামুল এলাম বিআন্না হিন্দুস্তান দারুল ইসলাম, এখানেও লিখলেন ইংরেজদের বিরুদ্ধে জেহাদ করা হারাম। গোলাম আহমদ কাদিয়ানি লিখলেন, छोड़ दो ऐ दोस्तो जिहाद का ख्याल, इस्लाम में हराम है जंग किताल। ইসলামের একটা পবিত্র বিধান হলো জেহাদ। এই জেহাদকে অস্বীকার করে এদেশের মুসলমানদেরকে বেঈমান বানানোর জন্য মির্জা গোলাম কাদিয়ানিকে মাঠে নামানো হয়েছে। ঠিক না বেঠিক? আজকে গোলাম আহমদ কাদিয়ানির দালালরা এই দেশে ইংরেজদের প্রেতাত্মাদের পক্ষে অবস্থান নেয়, ইসলামের পবিত্র বিধান জেহাদের পক্ষে যখন কথা বলা হয়, তাদেরকে জঙ্গি আর সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করে জেলে দেয়। ঠিক না বেঠিক? শেষ কথা বলতে চাই, ওলামা একরাম এখানে আছেন, এই খতমে নবুয়তের আলমবরদার ছিলেন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহি। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি লিখে নিয়ে এসেছি।
কইছি, নামাজের সময় যাইতে আছে। 8:15টায় জামাত। 2 মিনিট। না, 2 মিনিট নেই।
শেষ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা কথা বলে যে 1 মিনিট, এক লাইন। হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলেন, जो कोई इस फितना के सरकुबी के लिए अपने आप को वक्फ करेगा, उसकी जन्नत का जामिन मैं हूँ। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি যারা খতমে নবুয়তের জন্য জান দিবে, মাল দিবে, লড়াই করবে, তাদের জান্নাতের জামানত তিনি নিয়েছেন। আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, নবীর জাতকে খতমে নবুয়তের ইজ্জত রক্ষা করার জন্য জান দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত? কারা কারা প্রস্তুত? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।